ও এই কয়দিনে চোদ্দ কেজি ওজন কমিয়েছে এই চরিত্রের জন্য। চ্যালেঞ্জ তো আমাদের প্রত্যেকটা কাজে, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে প্রত্যেকটা কাজই আমার কাছে চ্যালেঞ্জ। স্ক্রিন শেয়ার করব, এটা আমাদের জন্য এই সিনেমাতে একটা বড় একটা কাজে, এটা আমাদের জন্য কিন্তু চ্যালেঞ্জ। প্রথম যেদিন ফোন করে যেদিন বলে, তারপর ওর সঙ্গে দেখা করি, ও জাস্ট দুই তিন লাইন গল্পটা বলেছিল দমের, আর কিছু বলার দরকার নেই, কারণ ওয়ান লাইনার গল্পই যথেষ্ট। চ্যালেঞ্জ তো আমাদের প্রত্যেকটা কাজে, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে প্রত্যেকটা কাজই আমার কাছে চ্যালেঞ্জ। আর সেক্ষেত্রে যখন প্রোফাইল যাদের এই এই অবস্থা থাকে, প্রত্যেকের চ্যালেঞ্জ কি পরিমাণ, এটা মানে নিশো লাস্ট কতদিন জিমে যাওয়া হচ্ছে, ও এই কয়দিনে চোদ্দ কেজি ওজন কমিয়েছে এই চরিত্রের জন্য। তার মানে কেউই ওই যে কেউ কেউ কারে কি নাহি ছাড়ে সমানে সমান, তখন ওই খেলাটা তো হবে, দমের দমের মাঠে তো খেলা হবে, দমটা রাখতে হবে, তো সে সেটা it's a challenge. হ্যাঁ, এই কাজটার জন্য আমাদের প্রায় দুই বছরের প্রস্তুতি, শেষ পর্যায়ে এখন কাজটা শুরু হচ্ছে। অনেক ভালো লাগা, অনেক অপেক্ষা, যেরকম দর্শকরা অপেক্ষা করছেন, আপনারা অপেক্ষা করছেন। তা সেই জায়গা থেকে প্রথমে আপনাদের কাছে দোয়া চাই আমরা সবাই আমাদের টিমের পক্ষ থেকে, যে আমরা যেন দম নিয়ে দমটা শেষ করতে পারি, বা যারা যারা আমাদের পেছনে আছেন, তা এটা আমাদের জন্য চ্যালেঞ্জ। বছরে তো দু তিনটা ছবি আমাদের করতেই হয়, না হলে তো আমাদের রুটি রুজির ব্যাপার আছে এখানে। তা সবকিছু মিলেই ওটা অ্যাডজাস্ট করে নিতে হয়। সেই আবার একটা ছবির জন্য যে প্রস্তুতি, সেই প্রস্তুতির সময়ও লাগে। যেমন আমি কলকাতার ছবিটা করে আসলাম, আবার এখন এই ছবির জন্য আবার প্রস্তুতি চলছে। আমি যখন যাব তার আগে, আর মানসিক প্রস্তুতি তো এক দুই বছর ধরে আছেই, ফিজিক্যাল মানে যেটা আমার প্রস্তুতি প্রিপারেশন সেটাও আছে। কলকাতাতে যে পরিমাণ জনপ্রিয়, বাংলাদেশের শিল্পীরা যে পরিমাণ জনপ্রিয়, বাংলাদেশের নির্মাতারা যে পরিমাণ জনপ্রিয়, এবং তারা আমাদের সঙ্গে কাজ করার জন্য ওখানকার ডিরেক্টর, প্রডিউসার, আর্টিস্টরা কিন্তু খুবই আগ্রহী, এইটুকু আমি শুধু বলতে পারি। এবং আমাদের প্রতি তাদের অন্যরকম ভালোবাসা, সেই সাথে ওখানকার সাধারণ জনগণ, আমার সঙ্গে যাদের দেখা হয়েছে, আমার মনে হয় না যে বাংলাদেশের এমন কোনো অভিনেতা অভিনেত্রীর কথা নাই বা ডিরেক্টরের কথা নাই যারা জিজ্ঞাসা করেন নাই।